একটি অভিজ্ঞান বিশেষ নেতা যেখানে সবগুলি অধিকভাবে প্রদীপ্ত করে অপেক্ষা বেশি দুবে প্রস্তুত হন সাধনাশ এবং জীবনের স্তিক অস্তিত্বে প্রবেশ করুন আরও আবিষ্কার করতে সাই আপ করুন।
সবাই বলে এই শব্দটা পেরেন্টিং বা পেরেন্ট, এটা প্রচলিত হয় প্রায় হতে পারে 200 বছর আগের কোনো এক সময়। আর ঠিক সেই সময় এক ব্যক্তি, জন ওয়ালমার্ট, যিনি রচেস্টারের উচ্চবংশের ছেলে ছিলেন, তিনি উল্লেখযোগ্য কিছু বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি বিয়ে করার আগে কিভাবে ছেলেমেয়েদের মানুষ করতে হয় সেই নিয়ে আমার 6টা অসাধারণ থিওরি ছিল, কিন্তু এখন আমার 6টা ছেলে মেয়ে আর সব থিওরি চুলোয় গেছে। দুর্ভাগ্যবশত কোথাও একটা মানুষকে বিশ্বাস করানো হয়েছে যে সমস্ত বাচ্চারা ভুল ত্রুটি নিয়ে জন্মায় আর আমাদের তাদেরকে ঠিক করতে হবে। না তো সন্তান মানুষ করার ক্ষেত্রে আমার কি করা উচিত? আমি চাই আপনি অতীতে ফিরে তাকান আর দেখুন, আপনি যখন 5-6 বছর বয়সী ছিলেন তখন কিরকম বাবা মা পেলে আপনার জন্য সবচেয়ে ভালো হতো। আপনি অতীতের দিকে ফিরে তাকালেই খুব স্পষ্টভাবেই বুঝতে পারবেন। আপনি একজন অভিভাবক হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দয়া করে বড় হওয়ার হাবভাব দেখাবেন না। আপনার একমাত্র যোগ্যতা হলো আপনি মাত্র কয়েক বছর আগেই জন্মেছেন, শুধুমাত্র এই ভুলটাই আপনি করেছেন। কি যখন বলেন আমি কম বয়সী হলে ভালো হতো, এর মানে হলো আমি বেশি আগে জন্মে ভুল করে ফেলেছি। তো বড়দের এই একটা মাত্র যোগ্যতাই শুধু আছে যে তারা এখানে কিছু বছর আগে জন্মেছে ছোট বাচ্চাদের তুলনায়। এটা আপনাকে মহাবিশ্বের সবকিছু নিয়ে পরামর্শ দেওয়ার যোগ্য করে তোলে না, সত্যি করে না। আপনি অল্প বয়সীদের কাছে, বিশেষ করে ছোট বাচ্চাদের কাছে যদি আপনার অজ্ঞতা স্বীকার করেন, দেখবেন তারা আপনার ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠবে। তা না হলে ওরা আপনাকে শ্রদ্ধা করবে তাদের করতে হবে বলে, যেহেতু এই বড় ছোট মাপকাঠিটা আছে। আর অবশ্যই সবাই সেই মাপকাঠিকে ঘৃণা করে, কারণ ওপরের দিকে তাকালে ঘাড় ব্যথা করে, কারোরই ভালো লাগে না।
কারণ নিজেকে ওপরে রাখার চেষ্টায় ভালো একজন বন্ধু হওয়ার সম্ভাবনাটা আপনি হারাচ্ছেন। আপনি ভালো বন্ধু না হলে তারা আপনার পরামর্শ নেবে না। তারা এখন শুধু আশেপাশেই নয়, বিশ্বব্যাপী তারা তাদের প্রশ্নের উত্তর খোঁজে। ঠিক আছে, আপনি জানেন না তাদের বন্ধু কোথায়। তাদের বন্ধু এখন টিম্বাকটুতে রয়েছে, শুধু প্রতিবেশী হিসেবে আছে তা নয়। একটা সম্পর্ক তখনই সম্ভব যখন আপনি ওপরে নয়, বরং নিচুতে, মাটিতে, বাকি আর সবার মতোই সেই একই দুপায়ে দাঁড়িয়ে। তাহলেই শুধুমাত্র এটা সম্ভব। বন্ধুত্ব তখনই সম্ভব, আর বন্ধুত্ব থাকলে তবেই সুযোগ থাকে সংশোধন করার। যখন কোনো বন্ধুত্বই থাকে না, আপনার যা ইচ্ছে তা বলতে পারেন, এমনিতেই কেউ শুনবে না। আর আপনি জ্ঞানের পর জ্ঞান দিতে গেলে দেখবেন তারা ঠিক উল্টোটাই করবে, শুধু আপনাকে বিরক্ত করার জন্যে। অনেক বাচ্চাই আছে যারা অনেক কিছু করে খালি নিজের বাবা মা তাতে পাগল হবে বলে, ঠিক কি না? তারা এটা শুধু বাবা মাকে অতিষ্ঠ করার জন্য করে, তারা এটার মজা নেয়। কারণ এই উপদেশের পর উপদেশ, উপদেশের পর উপদেশ, উপদেশ শুনে শুনে তারা বিরক্ত। কেউই উপদেশ পছন্দ করে না। কিন্তু বন্ধুত্বের বন্ধন থাকলে তারা স্বাভাবিকভাবেই কথা শুনবে। সেটাই আগে অর্জন করতে হবে। মাত্র কয়েক বছর আগে জন্মেছেন বলে আপনি মহাবিশ্বের সবকিছুই জানেন এটা না ভেবে, বরং বাবা মা এবং শিক্ষকদের ছোটদের বন্ধুত্ব অর্জন করা উচিত। তাই এই শুধু শুধু উপদেশ দেওয়াটা বন্ধ করুন, কারণ ওদের বন্ধু হয়ে উঠুন, ওদের সঙ্গে খেলুন, ওদের সাথে সিনেমায় যান, ওদের পছন্দের র্যাপ মিউজিক শুনুন, ওদের সঙ্গে নাচুন। আপনি দেখবেন তারা আপনাকে পছন্দ করবে, একটা সম্পর্ক তৈরি হবে। আর একবার সম্পর্ক তৈরি হলে তখন আপনি কিছু করতে পারবেন, আপনি তাদের প্রভাবিত করতে পারবেন। সবার প্রথমে আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো, শিশু মানে সে আপনার কোনো খেলনাবাটির সংসার নয়। আমরা পরবর্তী প্রজন্মের মানুষদের তৈরি করছি। যারা সন্তান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাদের অবশ্যই শিশুটির পেছনে লেগে পড়ে থাকার মতো সময় দিতে হবে। কোনো রকম সময় বের করা নয়, এখানে 10 মিনিট, সেখানে 10 মিনিট।
আপনাকে অবশ্যই সম্পূর্ণ লেগে পড়ে থাকতে হবে, কারণ আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের নিজেদের থেকেও আরও ভালো তৈরি করাটা আমাদের দায়িত্ব। তেমন বিশেষ কিছুই করার নেই, আপনাকে একটাও খেলনা কিনে দিতে হবে না, আপনাকে শুধু সময় দিতে হবে, শুধু তাদের প্রকৃতির সামনে মেলে ধরতে হবে, আপনাকে শুধু তাদের সামনে সৃষ্টির বিভিন্ন রূপকে মেলে ধরতে হবে। কিন্তু সন্তানের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি তাকে একটা আইপ্যাড কিনে দিয়েছিলেন যখন তার 5 বছর বয়স। দেখুন, আপনি কিন্তু নিজের ভালোবাসা থেকে নিজের সন্তানকে তার 4-5 বছর বয়সে আইপ্যাড কিনে দিচ্ছেন না, আপনি কৌশল করে তার থেকে মুক্তি পেতে চান। মুক্তি পেতে চান মানে সে আইপ্যাডে কিছু একটা খোলে আর কিছু না কিছু, কিছু না কিছু অনবরত চলতে থাকে, যাতে আপনি যেভাবে চান সেইভাবে নিজের কাজ চালিয়ে যেতে পারেন। আমি মনে করি না এই ধরনের মানুষদের সন্তান ধারণ করার কোনো দরকার আছে, যদি আপনি সম্পূর্ণভাবে সময় দিতে ইচ্ছুক না হন। আপনার এই অপরাধ করা উচিত নয়, প্রয়োজন নেই। কিন্তু সন্তান হলেই আপনাকে তাকে সময় দিতেই হবে, আর সবার আগে আপনাকে নিজেকে ঠিক করতে হবে। আর অবশ্যই এমন একজন ব্যক্তি হয়ে উঠতে হবে যাকে দেখে শিশুটি অনুপ্রেরণা পাবে আর যার সাথে থাকতে ভালোবাসবে। এইরকম হলে সময়টা বেশি লাগবে না। তারা আপনাকে সত্যি উঁচু নজরে দেখলে 5 মিনিট 5 দিনের সমান হবে। 5 মিনিট সময় কাটানো যেন 5 দিনের সমান। শেখানোর কিছুই নেই, কি বা শেখাবেন? শেখানোর কি আছে? আপনি জীবনের কি জানেন যা শিশুটি জানে না? আমি জানতে চাই। বেঁচে থাকার কৌশল খুব তাড়াতাড়ি শেখাবেন না, এটা একটা গুরুতর সমস্যা। আজকাল মনে হয় এটা আগে যেরকম ছিল তার চেয়ে কিছুটা কম। 3 বছরের শিশুকে জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি কি হতে চাও? আমি পাইলট হতে চাই, আমি কমান্ডো হতে চাই। আজকাল সব ছেলেরাই কমান্ডো হতে চায়, কারণ সেই রকম গেমগুলোই তারা খেলছে। যেহেতু আমি এই গেমগুলোতে দেখি মানে কারো মাথা কেটে গেল, এরা হয়ে উঠতে পারে জিহাদি জোন্স, কারণ ছোটবেলা থেকেই তারা মানুষের মাথা উড়িয়ে বেড়াচ্ছে। তো আপনি কি চান আপনার সন্তান কি ধরনের বিষয়ে প্রভাবিত হোক? এটা এমন কিছু যা নিয়ে প্রত্যেক বাবা মার ভাবা দরকার, কারণ নৈতিক শিক্ষা নয়, বরং কেমন সঙ্গে কাটাচ্ছে সেটাই থাকবে। শিশুটা কেমন সঙ্গে কি দেখে বড় হচ্ছে সেটাই রয়ে যাবে বাচ্চাটার সঙ্গে সারাটা জীবন। আপনাকে তাদের ভালো ভালো বিস্ময়কর জিনিসের সামনে নিয়ে যেতে হবে। ভালো জিনিস মানে সঠিক বনাম ভুল নয়, বরং শুধুই জীবন ঠিক যেমন তেমনই। আমি মনে করি কেউ যদি সন্তান নিতে চান, এটা হয়তো বাড়াবাড়ি শোনাবে, কিন্তু তাও বলবো, অন্ততপক্ষে বছরে 2 মাস যাদের সন্তান আছে তাদের প্রকৃতির কোলে একান্তে সময় কাটানো উচিত। নিজেদের শহুরে গর্তে থাকা নয়, কিংবা ওই পাখির বাসার মতো অ্যাপার্টমেন্টগুলোয় নয়। তাদের অন্তত 2 মাসের জন্যে চলে যাওয়া উচিত। এমনকি যদি কোনো তাঁবুতে থাকতে হয় তবুও ঠিক আছে, কিন্তু অবশ্যই শিশুরা যেন প্রকৃতির মাঝে থাকে। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ যদি আপনি চান আপনার সন্তানরা শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ ও ভারসাম্যে থাকুক। আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বাবা মারা ভাবেন যেসব জিনিস তারা করতে পারেননি সেটা তারা নিজের সন্তানদের মধ্যে দিয়ে অর্জন করবেন। তাহলে তাদের রেসের ঘোড়া জন্ম দেওয়া উচিত ছিল। তারা আপনার উচ্চাশা পূরণের মাধ্যম নয়, না, তারা নয়, আর তাদের হওয়ার দরকারও নেই। তো এটা হয় কারণ মানুষ ভাবেন তাদের সন্তান তাদের সম্পত্তি। না, ওরা আপনার সম্পত্তি নয়। আমার মনে হয় সেটা আজকাল তারা আপনাকে বলে দিচ্ছে, তবে আগের প্রজন্ম বলতে একটু দোনামোনা করত। এখনকার প্রজন্ম 10 বছর বয়স থেকেই আপনাদের বলে দেয় আমি কি করব সেটা নিয়ে তোমাদের বলার কোনো অধিকার নেই। তো এর মানে কি আপনি ওদের কিছুই বলবেন না? না, এটা দেখা আপনার কাজ, কারণ আপনি যদি তাদের গাইড না করেন তাহলে রাস্তাঘাটে অন্য কেউ সেটা করবে, বা ইন্টারনেটের মাধ্যমে দূর থেকে অন্য কেউ সেটা করবে। সেখানে সব ধরনের লোক ছড়িয়ে রয়েছে, ঠিক আছে? তাই হ্যাঁ, তাদের রক্ষা করা, লালন পালন করা, তাদেরকে নিজেদের মধ্যেকার সম্ভাবনাকে খুঁজে দেখার সুযোগ করে দেওয়া, এটা করাটা বাবা মা হিসেবে আপনারই কর্তব্য। কিন্তু বাবা মায়েরা হয়তো ওর কি হবে, ওর কি হবে, ওর কি হবে এই ভেবেই চিন্তায় থাকেন। বলুন তো আমায়, যখন আপনি ভয় ভয় থাকেন সেটা কি দারুণ লাগে? হ্যালো, এটা আপনার অনুভবের সবথেকে ভয়ঙ্কর আবেগগুলোর মধ্যে একটা। আমরা কেন ভাবছি যে আমাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের একটা ভয় থাকা উচিত? শুধু নিজের ভবিষ্যৎ নিয়েই নয়, আপনি যা কিছু করেন, আর এমনকি আপনি ঈশ্বরকেও ভয় পান, ঠিক আছে? সব কিছু নিয়েই একটা ভীতি, এতে লাভ কি? ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। কেউ দিব্যি দেয়নি যে এই প্রজন্মকে আগের প্রজন্মের মতোই হতে হবে বা চলতে হবে। এই প্রজন্মের এমন কিছু করা উচিত যা আগের প্রজন্ম কখনো কল্পনাও করতে পারেনি। একমাত্র তখনই নতুন প্রজন্মের একটা গুরুত্ব থাকবে, তাই না? না হলে লাভটা কোথায় যদি সেই একই জিনিস করতে থাকেন?
আপনি যদি চান আপনার সন্তানরা আপনার বলা কথা শুনুক, তাহলে ওদের নিয়মে বাঁধার চেষ্টা করবেন না। যদি সফল হন, যদি তাদের নিয়মে বাঁধার চেষ্টায় সফল হন, তার মানে জানবেন দুর্ভাগ্যবশত আপনার সন্তান বোকাশোকা। তারা বুদ্ধিমান হলে কিছুতেই সেটা পারবেন না। ভেবে দেখুন, তাই নয় কি? কথাটা খারাপ লাগলো বুঝি? তারা নিতান্তই বোকাশোকা অসহায় সন্তান হলে সফল হবেন, না হলে আপনার ওই হাবিজাবি নিয়ম কাজে দেবে না। হ্যাঁ, হয়তো একটু আধটু আপনার কর্তৃত্ব ফলাতে পারেন, কিন্তু সেই অধিকারও আপনি পান একটা বন্ধন বা সম্পর্ক গড়ে তুলেছেন বলে। আপনি একটা ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছেন, তাই কখনো কখনো আপনি তাদের চেয়ে বয়সে বড় হওয়ার সুবিধে ওঠাতে পারেন আর কয়েকটা জিনিসে নিজের কর্তৃত্ব ফলাতে পারেন, কিন্তু আপনি সবসময় তাদেরকে নিয়মে বাঁধতে পারবেন না। এই ধারণাটাই মন থেকে ঝেড়ে ফেলতে হবে, কারণ এটা কাজ করবে না। যদি তারা আপনার নিয়ম শৃঙ্খলা পছন্দ না করে, তাহলে মাত্র কয়েক মাসের মধ্যেই দেখবেন তারা আপনাকেও অপছন্দ করবে। যদি তারা আপনার নিয়মকে কয়েক বছর বাদেও ঘৃণা করে, তাহলে জেনে রাখুন তত সময় পরেই তারা আপনাকেও ঘৃণা করবে। এ নিয়ে কোনো প্রশ্ন নেই, তাই নয় কি? তো সেই পরিস্থিতির দিকে নিজেকে নিয়ে যাবেন না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল তাকে একটা আনন্দ, ভালোবাসা এবং অনুপ্রেরণায় ভরা পরিবেশ দেওয়া, নিজের পায়ে দাঁড়াতে এবং নিজের পূর্ণ সম্ভাবনাকে খুঁজে পেতে অনুপ্রেরণা দেওয়া। যদি এইরকম পরিবেশ দেওয়া যায়, তাহলে আপনাকে সত্যি আর নিয়ম শৃঙ্খলা ডিসিপ্লিন করা নিয়ে চিন্তিত হতে হবে না। নিয়ম শৃঙ্খলা নিজের থেকেই চলে আসবে। শৃঙ্খলার মানে নিয়ন্ত্রণ নয়, শৃঙ্খলা মানে আপনি জানার প্রতি আরও আগ্রহী। ইংরেজিতে ডিসিপ্লিন কথাটার মানে হলো একটা শিক্ষা বা শেখা। তাই যখন আপনি বলেন আমি ডিসিপ্লিন, তার মানে হলো আপনি সবসময় কিছু শিখতে ইচ্ছুক। আপনি সবসময় কোনো একটা রকমভাবেই থাকেন না। তো ডিসিপ্লিন মানে শুধু কোনো একটা কিছুকে কোনো একটা ভাবেই করা নয়, বরং সবকিছু আরও ভালোভাবে করার ইচ্ছে। আপনি অনবরত সবকিছুকে আরও ভালোভাবে করার আপ্রাণ চেষ্টা করলে তবেই আপনি ডিসিপ্লিন। আপনি কোনো একটা কিছু একটা নির্দিষ্টভাবে করলে সেটা ডিসিপ্লিন নয়। আপনি যদি কোনো শিশুর জীবনে যোগ অভ্যাস নিয়ে আসেন, ডিসিপ্লিন হওয়া ছাড়া তাদের আর পথই নেই। ডিসিপ্লিন ওদের ভেতর থেকেই আসবে। এটাই সেই ভুল বা এটাই গোড়ায় গলতটা এই এখনকার শিক্ষা ব্যবস্থাগুলোর, যে আমরা ভাবি মানুষকে আমাদের কিছু একটার জন্য তৈরি করতে হবে। না, আমাদের মানুষকে কিছুর জন্যই তৈরি করতে হবে না, শুধু মানুষকে খোলা মনের করতে হবে আর তাদের বুদ্ধিকে তীক্ষ্ণ করতে হবে, বোধ শক্তিতে ধার দিতে হবে।
We just
এবার যা কিছুই দরকার তা করুন। শুধু ব্যাপারটা হলো আপনাকে মানুষের বুদ্ধিমত্তাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে সেটা খোলা মনের হয় আর চটপট চারপাশের সবকিছু বুঝে ফেলতে পারে। বোধ শক্তি তীক্ষ্ণ, বুদ্ধিমত্তা তীক্ষ্ণ, কিন্তু আপনি একটা শক্ত দেওয়াল হয়ে দাঁড়ান যে আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন ডাক্তার, আমি এটা, আমি সেটা। আপনি একটা শক্ত দেওয়াল হয়ে গেলে নিজেকে বদলাতে পারবেন না। এটা বলার মানে কি কোনো বিষয় কোনো ট্রেনিং লাগে না? হ্যাঁ, দরকার লাগে। অনেক বিষয় দক্ষতা লাগে যেটার জন্য একটা স্তরের অ্যাপ্লিকেশন এবং ট্রেনিং লাগে। আমি সেটা নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু আপনাকে ছোট থেকেই সেটা করতে হবে না। এই মুহূর্তে 3-4 বয়স থেকেই ওরা বলে যে আমি একজন ইঞ্জিনিয়ার হব, আমি একজন স্টার্ট আপ করব। আজকাল সবই স্টার্ট আপ। হ্যাঁ, অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার। একসময় সবাই ডাক্তার হতে চাইতো, তারপর মাতামাতি হলো ইঞ্জিনিয়ারিং নিয়ে, তো এখন কম্পিউটার, এখন স্টার্ট আপ। এই দেশে কটা স্টার্ট আপ এইরকম আছে যারা এখনো এগোনো শুরুই করতে পারেনি? দুর্ভাগ্যবশত প্রচুর। কারণ আপনার start up culture, engineering culture এরকম কিছু দরকার নেই। যেটা দরকার সেটা হলো আপনি এক সমাধান সন্ধানকারী প্রজন্ম হন। আপনার বাচ্চাদের এমন কিছু করতে দিন যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনি যদি জীবনে একটা স্তরের সাফল্য অর্জন করে থাকেন, তার মানে আপনি আপনার শিশুদের খাদ্যের ভারটা সামলাতে পেরেছেন। তো তাদেরকে এমনভাবে বাঁচতে দিন যাতে তাদের খাবার নিয়ে চিন্তিত হতে না হয়, মানে যাতে তারা রুটি রুজির জন্য না বাঁচে, তারা বাঁচবে কিছু সৃষ্টি করার জন্যে, যা ওর জীবনের জন্যে আর বাকি সবার জন্য চমৎকার কিছু হবে। এই গতকালই কেউ আমাকে জিজ্ঞেস করছিল যে মিটিংটায় আমি ছিলাম সেখানে, সদগুরু আমার একটা 14 বছরের ছেলে আছে। 14 বছরের ছেলে একটা সমস্যাটা আমি বুঝি, কারণ আমিও একজন 14 বছর বয়সী ছিলাম একটা সময়। হ্যাঁ ছিলাম, আমি জানি সেটা একটা সমস্যা। ভদ্রমহিলা কাঁদছিলেন, আমার 14 বছর বয়সী এক ছেলে আছে। আমি বললাম আমি বুঝি, আর বেশি কিছু বলবেন না, আমি বুঝি, 14 বছরের ছেলে।
তো বিষয়টা হলো, আপনার যখন একটা সন্তান আছে, যখন সে ছোট্ট একটা পুচকে ছিল, আপনি ভালোবাসতেন, কারণ আপনি তাকে দোমড়াতে মোচড়াতে পারতেন, তার সাথে খেলা করতে পারতেন, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে, তাই তো? তারপর সে 3 বছরের হলো আর সব জায়গায় হামাগুড়ি দিয়ে বেড়াতে লাগলো। আপনিও বাচ্চার সাথে হামাগুড়ি দিতেন, বাচ্চার সঙ্গে খেলতেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করতেন, ওদের মতো করে এইসব বলতেন। সব কিছুই সুন্দর ছিল। তারপর ও উঠে দাঁড়ালো, আর এখন সে 14 বছরের একটি ছেলে। এর মানে হলো এটাই, ও নিজের মতো করে বড় হওয়ার চেষ্টা করছে। ও হতে চাইছে একজন পুরুষ, সে একটা তাড়ায় রয়েছে। কিন্তু আপনি এখনো তার সঙ্গে মুমু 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 করতে চাইছেন। আপনি যখন তার সঙ্গে হামাগুড়ি দিতেন তখন সে 2-3 বছরের ছিল, সেও এটা উপভোগ করত, কিন্তু এখন সে দুলতে চায়। আপনারও উচিত তার সঙ্গে দোলা, কিন্তু আপনি এখনো হামা দিতে চান, আপনি এখনো মুমু মুমু করতে চান। এটা হয় না। সব থেকে ভালো হয় যদি আপনি নিজের সন্তানের কাছে কিছুমাত্র গুরুত্ব পেতে চান, সে আপনার নিজের সন্তানই হোক কিংবা সে তার আপনার ছাত্রছাত্রী হোক।
Studying with you.
সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যখন তারা আপনাকে দেখবে যেন অবশ্যই বলে, ওয়াও, আমি এনার মতোই হতে চাই। হ্যাঁ, আপনি শুধু সেই রকম একজন হয়ে উঠুন, আপনাকে একটাও কথা বলতে হবে না। আপনি এমন একজন মানুষ হয়ে উঠুন যে প্রত্যেকেই আপনার মতো হতে চাইবে। আপনাকে তাদের মতো নাচতে শিখতে হবে, তাদের মতো করে গাইতে শিখতে হবে, তাদের মতো করে কথা বলা শিখুন, তবেই তারা বলবে, ওয়াও, আমি এমনটাই হতে চাই। একবার তারা আপনার মতো হতে চাইলে এইটা করে তোলাটা আর কোনো সমস্যাই নয়, তাই না? খুব সহজ। তো আপনি তাদেরকে আপনার ভালোবাসায় পড়তে বাধ্য করুন, কোনো দাবি করবেন না। আপনি তাদেরকে আপনার ভালোবাসায় পড়তে বাধ্য করুন, এটাই আপনাকে করতে হবে। কাউকে নিজের প্রেমে ফেলতে হলে আপনার কি করা উচিত? নিজেকে একটু জমকালো বানাতে হবে। হ্যালো, হ্যাঁ কি না? নিজেকে জমকালো করে তুলুন।
এই আধ্যাত্মিক অভিযাত্রায় অন্বেষে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার বোঝাপড়াকে আরও গভীর করার জন্য প্রস্তাবিত ভিডিওগুলি দেখে যাত্রা চালিয়ে যান। সদস্যতা নিতে ভুলবেন না। মন্তব্যে আপনার চিন্তা ভাবনা শেয়ার করুন এবং এই আত্মা অনুসন্ধানের সাথে সংযুক্ত হতে বন্ধু এবং পরিবারকে আমন্ত্রণ জানান। সম্প্রদায়।